দেখেন সকালবেলায় দেখেন ভোর সাতটা বাজে, বনমোরগ দেখেন তিনটে অলরেডি এখানে এসে পড়ছে। এটি কিন্তু প্রচুর পরিমাণ উঠতে পারে এইসব জোরদারে থায়। এই যে সামনে জঙ্গলগুলো এগুলো থায়। এই যে দেখেন সামনে যাচ্ছি, দেখাবো। দুর্দান্ত চালাক, আর এরা আসলে উড়ে যেতে পারে। এই যে দেখেন মানুষের আওয়াজ পেলে কেমনে চলে যায়। এই যে এখানেও আছে, দেখছেন কি দৌড় মারছে। এটা একটা রোড। ওই যে দেখেন দর্শক কতগুলা, দেখেন দূর থেকে ভিডিও করতেছি। দেখছেন বনমোরগ কতগুলো আসছে জঙ্গল থেকে। দর্শক আমি কোনো মিথ্যা ভিডিও বানাই না, দেখলেন তো প্রচুর পরিমাণ কিন্তু এই জঙ্গলি মুরগি। এই এই পাশে কিন্তু ফার্ম অয়েলের বাগান, এখান থেকে এরা এই ঝোপঝাড় দিয়ে আসে। দেখেন কত সুন্দর, এক করে দেশি মুরগির মতো, দেখছেন। এটি কোনো পালিত মুরগি না, এরা কিন্তু চাইলে ধরতে চাইলে এরা উড়ে চলে যাবে। এদের পায়ের তলা কিন্তু অন্যরকম কালো। আমাদের দেশি মুরগি যেগুলা একটু লাল টাইপের, তাই এরা পায়ের তলা এই যেমন কালো থাকে। কত সুন্দর দেখলেন বনমোরগ, ওয়াও। এক একটা রাতা দেখেন, এটি কিন্তু ঠান্ডা লাগে না কখনো। অসাধারণ অসাধারণ। বাচ্চা দেন, ওই দিন বাচ্চা দেখছি দর্শক, দর্শক দেখতে লাগছি। এই যে দেন বাচ্চা, বাচ্চা, এই যে দেন এদিকেও বাচ্চা আছে। এখানে একটা অসুস্থ হয়ে গেছে বাচ্চারই, এই জিম আসছে। এই যে দেন কত বড় বাচ্চা, এই যে দেন, এই যে দেন জঙ্গলে কিভাবে চলে যায় দেখছেন। এই যে দেখছেন ওই চলে যাচ্ছে। এইটা কিন্তু জঙ্গল, পাশে কিন্তু এই যে পুরোটা জঙ্গল। এই জঙ্গলে ঝোপঝাড়ে থাকে এরা বাচ্চা করে। দেখলেন তো দর্শক। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই। আল্লাহ দেখেন কত বড় বড়, এই যে আসছে, ওয়াও কতগুলো দেখছেন। এদেরকে চাইলে ধরা যায় না।
এই যে কত সুন্দর উড়ে দেখছেন।